কুমিল্লা দক্ষিণ জেলা জাতীয় পার্টি ও কুমিল্লা মহানগর জাতীয় পার্টির উদ্যোগে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার বাসড্ডা প্রাথমিক বিদ্যালয় আশ্রয় কেন্দ্র ও বুড়িচং উপজেলার আজ্ঞাপুর মোর্শেদা বেগম বহুমুখী উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে শত শত বানভাসী অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এই সময় বানভাসীদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন কুমিল্লা দক্ষিণ জেলা জাতীয় পার্টির সভাপতি এ আর আহমেদ সেলিম, সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান ওবায়দুল কবির মোহন, কুমিল্লা মহানগর জাতীয় পার্টির সিনিয়র সহ সভাপতি মাহবুবুল আলম সেলিম, সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ নাজমুল, জাতীয় কৃষক পার্টির কেন্দ্রীয় নেতা আব্দুল কুদ্দুস মানিক, কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক পার্টির সভাপতি হোসেন গাজী, কুমিল্লা মহানগর জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম, মহানগর নেতা তুহিন বক্সি, চৌদ্দগ্রাম জাতীয় পার্টির সভাপতি নাজির আহমেদ, সাধারণ সম্পাদক সোহাগ মোর্শেদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম মেম্বার, পৌর জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, বুড়িচং উপজেলা জাতীয় পার্টির সভাপতি জসিমউদ্দিন মাস্টার।
আমাদের পার্টির চেয়ারম্যান, আমাদের জিএম কাদের সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছে যে আজ বন্যা হচ্ছে, সে বন্যা দুর্গত মানুষের পাশে থেকে তাদেরকে সেবা করার জন্য আমরা যতক্ষণ পারি আমরা এই কুমিল্লা এই দুই এলাকার মানুষ না শুধু যেখানে বন্যা হয়েছে প্রত্যেকের মাঝে আমরা গিয়ে মানুষের খবর নেব, মানুষের খোঁজ খবর নিয়ে আমরা মানুষের সেবা করার চেষ্টা করব এবং এলাকাবাসীকে অনুরোধ করব যে আপনাদের যখনই যে অসুবিধা হবে আপনারা দয়া করে জেলা পর্যায়ে নেতৃবৃন্দ আমরা আছি, আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে আর্থিক, শারীরিক, মানসিক যতটুকু পারি আমরা আপনাদেরকে এই সময় আপনাদেরকে সাহায্য করব, এই আপনাদের পাশে আমরা থাকব, এই আমরা আজকে অঙ্গীকারবদ্ধ।